তো না না না,
বুঝতে চাচ্ছেন? আপনি বুঝতে চাচ্ছেন কি?
কি আমি কি বোঝাতে চাচ্ছি মানে বুঝি নাই।
হ্যাঁ,
আমি বোঝাতে চাচ্ছি হচ্ছে এটা আপনাদের হচ্ছে মাল, নিজস্ব আপনাদের থেকে কিনা মাল এটা।
ক্যামেরাটা বন্ধ করেন।
কেন আমি বলতেছি কেন?
আমার এখানে বাইরে মাল এলাও না, বাইরে মাল এলাও করবেন না।
এটা তো আপনার নিজের, আপনাদের নিজেদের মাল,
বাইরে মাল মানে আমার এখানে বাইরে মাল লাগাবে না।
এটা আপনাদের কিনলাম না মাল এটা।
দিয়ে আসেন।
ভিডিওর শুরুতে এই মানুষটির সাথে কেন এমন হলো, পরে আবার ওনার সাথে কেন মুখ মিলালাম, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত সবার লাস্টে জানিয়ে দেওয়া হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমি গাড়ি সার্ভিসিং সেন্টারে নিয়ে যাব। আমার গাড়ির বর্তমান কন্ডিশন খুবই খারাপ। আপনারা টাইটেল অথবা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আসলে আমার ফার্স্ট আমার মিটারের অবস্থাটা দেখেন, টোটালি কোনো একবারে পুরো ব্ল্যাঙ্ক, কোনো লেখা নাই, কিছুই নেই। গাড়ি চলতেছে ঠিকই। গত ভিডিও করার সময় হচ্ছে পানিতে বেশিরভাগ সময় রাইড করা গেছে। এই রাইড করতে গিয়ে আর মনে হয় আমার মিটারটা একবারে ডেড হয়ে গেছে, ওখানে পানি ঢুকে। এটা এখন যাবো সার্ভিসিং সেন্টারে। আর পাশাপাশি ফগ লাইট সুইচ যেটা আছে আপনার, এই সুইচটা বেশিরভাগ সময় শীতকালে ইউজ করা গেছে, আর ইউজ করা হয়নি। এখন টিপ মেরে দেখলাম এই ফগ লাইটের সুইচ টোটালি আর জ্বলতেছে না। সাথে সার্ভিসিং করার সময় অন্যান্য যা যা দরকার হয়, আমার ক্লাচ কেবল একটা লাগবে, তারপর হচ্ছে এসকেলেটর কেবল একটা আছে, এটাও লাগবে। গাড়ির বয়স অলমোস্ট 1.5 বছর, এর মধ্যে আমার সে ক্লাচ কেবল আর এসকেলেটর কেবল টোটালি কেনা হয় না নতুন করে। তো এখন দেখলাম খুব জ্যাম হয়ে গেছে। আর বর্ষাকালে তো না বললেই নয়, বর্ষাকালে গাড়ির কন্ডিশন যে এত খারাপ হয়ে যায়, রেগুলার যারা বের হতে হয় ব্যবসার কাজে বা অফিসের কাজে, আমার এই একই অবস্থা। ব্যবসার কাজে রেগুলার বের হওয়াতে বর্ষাকালে আমার গাড়ির কন্ডিশন আমি শত চেষ্টা করে আমি ঠিক রাখতে পারিনি। এখন হচ্ছে সার্ভিসিং সেন্টারে যাব, তার আগে হচ্ছে বাইকের জন্য কিছু মালপত্র আছে সেগুলো কিনতে যাব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমার পায়ের যেটা ব্রেকিং ইয়ে আছে, যেটা পিছনে হচ্ছে আপনার লাইট, ব্রেক ধরলে যেটা লাইট জ্বলে ওঠে, ওই লাইটটা এখন অটো হয়ে গেছে, মানে লাইট জ্বলে আছে, মানে জ্বলে আছে। আমি যদি গাড়ি চালাই, আমি যদি ব্রেক ধরি পিছনের জন বুঝতে পারবে না যে আমি আসলে ব্রেক ধরতেছি কি ধরতেছি না। চিন্তা করছি আজকে একটু রোদ উঠছে, বের হয়ে গাড়ি সার্ভিসিংটা করে আসি।
কি অবস্থা ভাই, কেমন আছেন? যে ভাই আমাকে একটা মোটল ইয়া দেন, ফুল সিনথেটিক যেটা আছে ওটা একটা দেন। কত করে?
সিনথেটিক আপাতত নাই ভাই,
ও মাই গড, আপনাদের আরেকটা দেখে শোরুম আছে, ওটাতে আছে?
থাকতে পারে।
এটা 7100 নাকি 5100? এটা
এই 7100 কিন্তু 1030।
1049 না? ওটাতে আছে আপনাদের আরেকটা যেটা আছে? ও, তাহলে একটা ইয়া দেন না আপনি, এই কি বলে যে অয়েল ফিল্টার দেন একটা। আর ইয়া ক্লাস কেবল আছে অরিজিনালটা? এটা ক্লাস কেবল, ক্লাস কেবল কত করে? হ্যাঁ,
দেখে বলতে হবে।
আর যেটা এসকেলেটর কেবল আছে,
680, 750।
পার্থক্য কি? 680 780-র পার্থক্য। ও আচ্ছা, এটা এসকেলেটর কেবল।
এটা এক্সট্রা কেবল, এটা ক্লাস কেবল।
আচ্ছা, এটা দুয়াকা একটা একটা না লাগে, এখানে তো আর দুটা নেই পাশে।
এটা তার
এ দুটো মিলে কত বললেন?
780 না 750, 680।
750, 680। তারপরে হচ্ছে ইয়া পায়ের ব্রেকিং এ পিছনের লাইটের ওটা আছে?
সুইচটা
সুইচ নাই না? ও, তারপরে হচ্ছে আর কি লাগতেছে? আর ইয়া ফগলাইট সুইচ আছে না? ভালো, দেখি তো। এটা কত করে?
এটা 250।
এটা কি ভালো হবে?
হ্যাঁ, এটা অনেক ভালো।
আচ্ছা, আর কত হয়েছে দেখেন তো। আর একটা ইয়া দিয়ে দেন, ও কি বলে যে, হ্যাঁ অকটেন বুস্টার। ও আমার আবার জেল লাগবে। জেল কোনটা ভালো হবে ভাই আপনার?
দেন 200 টাকা দামেরটা এটা ভালো হবে।
এটা ভালো হবে বলতেছেন? এটা একটা একটা চাকার জন্য একটা না?
না,
যেটা দেন।
এখান থেকে দুটা 2230 টাকা আসছে।
কত হয়েছে আমার?
2200 টাকা, 2230 টাকা।
2200 টাকা দিব আর কি। এগুলো আপনি রাখেন না।
ভাইয়া পায়ের ব্রেক সুইচটা আছে পিছনের? হ্যাঁ জিক্সার, জিক্সার এটা দেখি তো, মানে পিছনের লাইটটা যেটা জ্বলে উঠে আর কি পায়ের, এটা এটা না? এটা কত করে? আর ইয়া মোবিল কত করে যেটা ফুল সাইজের দিকে আছে? নাই।
বাবা।
একটা অকটেন বুস্টার নিলাম, আর একটা অয়েল ফিল্টার, তারপর হচ্ছে ফগ লাইট সুইচ একটা নিলাম, আর দুইটা জেল নিলাম, দুটো জেল। আর এটা হচ্ছে প্যাডিং কেবল পায়ের, আর এটা হচ্ছে এসকেলেটর কেবল, দুইটা থাকে নাকি। আর আরেকটা হচ্ছে আপনার ক্লাচ কেবল, এই একটা। এক বর্ষাতে আমার কত কিছু ঠিক করতে হচ্ছে এখন, কেনাও লাগলো অনেক টাকার। মোবিল কিনি নাই, প্রায় এখানে 2500 টাকার মাল। আসি ভাই, সার্ভিসিং সেন্টারে মোবিল আছে কিনা আল্লাহ জানে। করছে আলামিন মোটরস।
ইস্কান্দার সাহেব, ইয়া মোবিল ফুল সিনথেটিক এটা আছে কি? কি হলো ভাই, ফুল সিনথেটিক অনেক নাই কা? নাই তো, এটা নাই, আলমারত মাল নাই, আলমার শুধু সুইচ কেবল পাই দে। ফুল সিনথেটিক খড়ে পাওয়া যাব। এটাও চাইলাম, হে কুরুশ কুল রাস্তার মাথা আছে, এটাও যাই চাইলাম। হ্যাঁ হ্যাঁ, এটা দেন, এটা দেন।
আপনি ক্যামেরা
হ্যালো, কি কি?
বন্ধ করে দেন। আমার গাড়ি বাইরে দিন। আপনি কি বলছেন? আপনি আমাকে কি বলছেন? আপনি ক্যামেরা কেন নিচ্ছেন?
না না না, আমি গাড়ি service করাচ্ছি সেটা দেখাচ্ছি যে, না গাড়ির service করাচ্ছি সেটা দেখাচ্ছি যে,
বন্ধ করেন। হাজিয়ান বন্ধ করেন। আপনি কি বলেছেন? বাইরে মাল আমার এখানে কাজ করবেন।
না বাইরের মাল নেই তো, এটা আপনাদের সবগুলো মাল।
এখানে আপনার কাজ করবেন।
এটা কি বাইরের মালটা তো আপনার আপনার লোক, আপনার মাল লাগাচ্ছি সবগুলো আমি এখন।
আমার ছবি নেন, অসুবিধা নেই, কাজ করবেন আপনার। আপনি আমার ছবি নেন, কোম্পানি দেন।
না এখানে কি আমি বাইরের মাল লাগাচ্ছি কোনটা আপনি দেখান আগে।
আপনার এত বোঝার দরকার নেই,
না এটা তো আপনার মাল।
আপনার এত বোঝার দরকার নেই, এত কিছু করার দরকার নেই। আপনার কাজ করবেন।
না এটা তো আমি আপনার থেকে নিচ্ছি মাল তো।
আপনি কি বুঝতে চাচ্ছেন?
না না
আপনি বুঝতে চাচ্ছেন কি?
কি আমি কি বুঝাতে চাচ্ছি মানে বুঝি নাই।
হ্যাঁ,
আমি বুঝাতে চাচ্ছি হচ্ছে এটা আপনাদের হচ্ছে মাল, নিজস্ব, আপনাদের থেকে কিনা মাল এটা।
আপনি ক্যামেরাটা বন্ধ করেন।
কেন আমি বলতেছি কেন?
আমার এখানে বাইরে মাল এলাও না, বাইরে মাল এলাও করবেন না।
এটা তো আপনার নিজের, আপনাদের নিজেদের মাল,
বাইরে মাল মানে আমার এখানে বাইরে মাল লাগাবে না।
এটা আপনাদের কিনলাম না মাল এটা।
দিয়ে আসেন ওখানে।
অ্যাক্সেলেটর কেবল, ক্লাস কেবল এগুলো লাগানো শেষ হয়েছে এখন। আর মোবিলটাও চেঞ্জ করে ফেললাম। এখনও মিটারের কোনো খবর নেই, মিটারের কাজটা মনে হয় আরও পরে করতে হবে অথবা বাইরে দিয়ে করাতে হবে। এটা যেহেতু ডিসপ্লের কাজ, ডিসপ্লে সমস্যা। বাইকের কন্ডিশনটা দেখেন, আসলে বর্ষাকালে বাইকের অবস্থা কি পরিমাণ হতে পারে, কীরকম হতে পারে সেটা আপনারা দেখেন। চেন লকও পাল্টাতে হচ্ছে আমার। বর্ষাকালে যত কম রাইড করা যায় ততই ভালো। বাইক যত শত চেষ্টা করলেও বাইক ঠিক রাখা যায় না যদি ব্যক্তিগত বা ব্যবসায়িক কোনো কাজ থাকে।
এটা হচ্ছে সুজুকির এসকান্দার ভাই, এসকান্দার সাহেব। সবসময় আসলে তার থেকে আমি রেগুলার service টা করি। বাইক নেওয়ার পর থেকে সে রেগুলার আমার বাইকের কাজ করে গেছে। 1.5 বছর, প্রায় 2 বছর হবে আমার এই কেবল আর হচ্ছে এগুলো কোনো পাল্টাতে হয় নাই, সে বারবার service করে দিয়ে আসছে আমাদেরকে। এরপরে হচ্ছে এই মিটার আর শুধু বাকি আছে হচ্ছে আমার এই ডিজিটাল মিটার, যেটাতে আমি ডিসপ্লে দেখতে পারতেছি না। এটা যদি ঠিক করতে না পারে, আমার আরেকটা পরিচিত ফ্রেন্ড আছে, এই হচ্ছে তার নাম হচ্ছে জিন্নাত। জিন্নাত থেকে আমার এটা ঠিক করতে হবে, অথবা মনে হয় আমার যে কোনো মোবাইল service যারা করায়, মোবাইল ঠিক তারা করে, তারাই মেবি এটা ঠিক করতে পারবে। বাইকের কন্ডিশন আসলে বর্ষাকালে কেমন থাকে দেখেন আপনারা। আমার থেকে মনে হয় বাইকটা বাইরে থেকে ধুয়ে আনা দরকার ছিল, তাহলে যে মেকানিক আছে তার থেকেও একটু কাজ করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ ফিল করে। অবশ্য service, পেড service এর মধ্যে তাদের কাজ শেষ হওয়ার পরে গাড়ি ওয়াশ করানো হয়, এটা সর্বশেষ লাস্টে করা হয়। তো আমি চিন্তা করছি একবার এখান থেকে গাড়িটা ওয়াশ করে নিব। আমি গাড়িটা ফুল ওয়াশ করতে পারতেছি না একমাত্র হচ্ছে এই টেস্ট লকের কারণে, কারণ এটাতে যদি পানি যায় তাহলে আমার পুরো গাড়ি স্টার্ট নিতে কষ্ট হয়ে যাবে, আর আমার মেবি ডিভাইসটাও নষ্ট হয়ে যেতে পারে। তো যার কারণে আমি প্রত্যেকবারই আপনার এগুলো খুলে সব কিছু খুলে আমি গাড়িটা ওয়াশ করাই, যাতে গাড়ির ভিতরটা পরিষ্কার থাকে আর কি। তো যেহেতু ডিভাইসটা লাগিয়েছি যার কারণে আমি ওয়াশ করতে পারতেছি না। দেখেন এখানে কি পরিমাণ ময়লা হয়ে আছে, অবশ্য অন্ধকারে বোঝা যাচ্ছে কিনা জানি না। গাড়ির তো বাকিগুলো service হলেও এটার service আমি ঠিক মতো করাতে পারবো কিনা বুঝতে পারতেছি না। এটা যদি দ্বিতীয়বার ডিস্টার্ব করে ঠিক করার পরে আল্লাহ জানে কি হয়। আমার এই চাকার জেলগুলো যেখানে টমটমের গ্যারেজ আছে, ইজি বাইকের, ওখান থেকে গিয়ে আমার চাকাগুলো জেলটা লাগাতে হবে। এখন একটা টমটমের গ্যারেজ খুঁজতে হবে যেখানে চাকার জেল লাগাই। এর আগে লাগিয়েছি যখন তাই গাড়ি নেওয়ার সময়টা খেয়াল নাই, দেখি সামনে মেবি থাকতে পারে। এই রুট থেকে আমি জেলটা লাগিয়েছিলাম এর আগে গাড়ি যখন নিয়েছিলাম, দেখি কি কোথায় পাই।
এই যে মনে হয় এখানে চাকার জেলটা লাগাই, এখানে দেখি। ইয়া ভাই, এটা চাকার মধ্যে জেল লাগাইবো না আমাদের ভাষায়? হ্যাঁ, এখানে চাকার জেল লাগানো হবে। চাকার মধ্যে এখন জেল দিচ্ছে, চাকার পাম্পটা আগে নিয়ে নিল, দেন হচ্ছে এখন একটা পাইপের মাধ্যমে এই জেলটা দেওয়া হচ্ছে আর কি। এখন গাড়ি ধুইলো, তাও গাড়ির অবস্থা দেখেন, এত বেশি পরিষ্কার করে ধুই নেই। টিউবটা নষ্ট হয়ে গেছে, যেখান থেকে লিক হয়। তো বারবার পাম্প দিয়ে মাসে আমার না হলে দুইবার পাম্প দেওয়া লাগে, অটোমেটিক পাম্পটা আমার চলে যায়। তো পরে এটা জেল দেওয়ার সময় দেখলাম যে ওই টিউব থেকে হচ্ছে লিক হচ্ছে, যার কারণে পাম্পটা থাকতেছে না। এখন ওদের থেকে আরেকটা টিউব আছে, এটা টিউবটা অনেক লম্বা, এই টিউব দিয়ে হচ্ছে আরেকটা টিউব লাগিয়ে তারা এটা জেল ইনটেক করে দিল। আমার সামনে যে মানুষটা দেখতেছেন সেটা হচ্ছে আমার বন্ধু, আমার এলাকারই বন্ধু। তো যারা এরকম বাইকের ঝামেলায় পড়তেছেন, মিটারের ঝামেলা, উনি এখানকার খুব পরিচিত, আমার বন্ধু এটা। তো তার থেকে এসে আপনারা সার্ভিসটা নিতে পারবেন। এটা হচ্ছে বিলকিস মার্কেটের পশ্চিম দিকে যে গলিটা আছে, এই ঠিকানা কি দে বন্ধু?
Super market.
ABC super market. এদিকে আসলে আমি স্ক্রিনে দেওয়া নাম্বারটা, আমি আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন ওই নাম্বার ওনারা কল দিলে পাবেন। এখান থেকে এসে সার্ভিসটা করে নিতে পারবেন। আমি সুজুকি সার্ভিসিং সেন্টারে গিয়েছিলাম, ওরা হচ্ছে মূলত এরকম ইলেকট্রনিক ডিভাইসের কাজ করতে পারে না। তো আমার ওখান থেকেই জিন্নাতকে রেফার করছে আমার বন্ধুটাকে, কিন্তু জিন্নাত তো অলরেডি আমার এলাকার বন্ধু আর আমার খুব ক্লোজ। জিন্নাত যে বন্ধুর কাছে গিয়েছিলাম এই মিটারটা ঠিক করতে, মিটারটা ঠিক করার পরে এখানে নিয়ে আসলাম। সার্ভিস সেন্টারের ভাই যে আছে ইস্কান্দার, সেটা লাগিয়ে দিল। এখন মিটারটা ফুল ওকে।
গতকাল service করার সময় যে ঘটনা ঘটেছিল, যে মানুষটিকে ভিডিও শুরুতে দেখলেন উনি হচ্ছে cox's Bazar সুজুকি বাইক আলামিন মোটরসের স্বত্বাধিকারী। তার ঠিক পাশের দোকান আলমারোয়া, যেখানে সুজুকি বা অন্যান্য পার্টস বিক্রি করে, উনি ওই দোকানের স্বত্বাধিকারী। মেন ঘটনায় আসি, আপনারা খেয়াল করবেন আমি শুরুতে পার্টস কেনার জন্য আমার পরিচিত একটা দোকানে যাই, ওখান থেকে ক্লাচ কেবল, এসকেলেটর কেবল ও অন্যান্য মাল কিনি, কিন্তু এখানে পায়ের ব্রেকিং সুইচ কেবল পাইনি। পরে ওনার দোকান আলমারোয়াতে গিয়ে আমি পায়ের ব্রেকিং সুইচ কেবল নিই, তখনও মোবিল পেলাম না। দেন আমি service সেন্টারে যাই, service সেন্টারের যে ম্যানেজার ছিল তার বিহেভিয়ার খুবই আনকালচার ছিল, কাস্টমারের সাথে কেমনে ডিল করতে হয় তার কিছুই জানা নেই। ম্যানেজার আমাকে বললো আমরা বাইরের পার্টস লাগাই না, সুজুকির স্টিকারযুক্ত মাল লাগবে। এখানে একটা কথা বলে রাখি, আমি বাইরে থেকে যা মাল কিনেছিলাম তার মধ্যে ক্লাচ কেবল ও এসকেলেটর কেবল শুধু এই দুইটা জিনিস যা সুজুকি সার্ভিস সেন্টারে লাগানোর জন্য নিয়েছি, আর সাথে তাদের এই দোকান থেকে পায়ের ব্রেকিং সুইচ কেবল নিয়েছি। আর বাকিগুলো তো আপনারা দেখলেন, বাইরে থেকে আমি কাজ করিয়েছি, একসাথে মাল কিনে ফেললাম আর কি। তো আমি ম্যানেজারকে বললাম, এখন তো আমি মাল কিনে ফেললাম, এগুলো আমি কি ফেলে দিব? সেম আগের কথা, এগুলো লাগাতে পারবো না, আমাদের দোকান থেকে যেটা পায়ের ব্রেকিং সুইচ নিয়েছেন ওটা লাগাতে পারবো। তারপরে ম্যানেজার আমাকে বলে বাকিগুলো বাইরে থেকে লাগাতে হবে। আমি বললাম শুরু থেকে আপনাদের থেকে বাইক সার্ভিস করে আসতেছি, আমি কেন অন্য জায়গা থেকে বাইক সার্ভিস করব। যেহেতু কিনেই ফেলছে আপাতত হলে লাগিয়ে দিন। চুপ করে গেল। পরে আমি মেকানিককে বলি আচ্ছা তাহলে এগুলো ছাড়া লাগিয়ে দিন। তার মধ্যে আমি এক আঙ্কেলকে কল দিই, উনি আসার পরে ম্যানেজারকে বুঝাই দেন, ম্যানেজার সম্মতি দিয়ে ঠিক আছে তাহলে লাগিয়ে দাও, মেকানিককে বলে দেয়। আমার আঙ্কেলকে কল দেওয়ার কারণ হলো উনি মালিকের পরিচিত, উনি আসতে চাইলো না। আঙ্কেল মালিককে 2-3 বার কল করাই উনি রিসিভ করে নাই। পরে আঙ্কেল বাধ্য হয়ে সার্ভিস সেন্টারে আসে, দেন ম্যানেজারকে বুঝিয়ে সব কিছু ঠিকঠাক করে আঙ্কেল চলে যায়। আমার যেহেতু মোবিল কেনা হয়নি, আমি মোবিল কিনতে বাইরে যাই। এর মধ্যে মনে হয় ম্যানেজার তার মালিককে ফোন দেয় ঝামেলা থেকে। আমি মোবিল নিয়ে আসতে দেখি মালিক সার্ভিস সেন্টারে। পরে ওনাকে আমি বলি যে আঙ্কেল আপনাকে অনেকগুলো কল দিয়েছিল, আপনি কল রিসিভ করেননি। উনি মেকানিককে বকা দিতেছিল। মেকানিক যখন পার্টস লাগাচ্ছিল তখন খেয়াল করলাম আমি বাহির থেকে ক্লাচ কেবল ও এসকেলেটর কেবল যে দুইটা কিনি ওটার স্টিকার যেমন সুজুকির, ঠিক ওনাদের দোকান থেকে যে পায়ের ব্রেকিং সুইচটা নিই ওটারও সেম স্টিকার। তো পরে যেহেতু আমার বাইকের পার্টস সব কিছু লাগিয়ে দিচ্ছিল, আমি এ ব্যাপারে কোনো তর্কে জড়ালাম না। তার মধ্যে আমি বাইরে থেকে যে এসকেলেটর কেবলটা নিয়েছিলাম ওটা দোকানদার ভুলে এসএফেরটা দিয়ে দিল। পরে সার্ভিস সেন্টার থেকে আমি নিয়ে নিলাম। যেহেতু আমি ব্লগিং ভিডিও করি এবং বাসা থেকে আজকে গাড়ি কী কী সার্ভিস করাবো এ ব্যাপারে বিস্তারিত ভিডিও করার উদ্দেশ্য নিয়ে বের হলাম। সার্ভিস সেন্টারে এসে মালিক আর ম্যানেজারের সাথে একটু বাকবিতণ্ডার পরে, যেহেতু আমার গাড়ির কাজ চলতেছে, তখন আমি ওই মুহূর্তে এই অ্যাকশন ক্যামেরা আর হেলমেটটা পরে আমি গাড়ির ভিডিও করা স্টার্ট করতেছি। তখন উনি মালিক হুট করে এসে মেকানিককে বলে আমার গাড়ির অর্ধেক কাজ করার মধ্যে গাড়ি ফিটিং করে ফেলতে গরম হয়ে আর গাড়ির কাজ করবে না। তখন ওনার থেকে কেনার প্রোডাক্টের কথা আমি বললাম, উনি বলে ফেরত দিয়ে আসতে, যখন আসবে তখন লাগাতে। এখানে একটা কথা বলে রাখি, সার্ভিস সেন্টারে অনেক পার্টস থাকে, আবার অনেক পার্টস থাকে না। এরকম অনেকবার সার্ভিস করাতে আসলে এটা থাকে না ওটা থাকে না, তখন হেঁটে হেঁটে বা রিক্সা নিয়ে মালগুলো এনে নেওয়া লাগে, কারণ তখন বাইক সার্ভিসে অলরেডি দিয়ে দিলাম। তাই আমি বাইরে থেকে দুই দোকান থেকে যা লাগে তা নিয়ে আসলাম। তো আপনার প্রোডাক্টটা আমি কিনে আপনার সার্ভিস সেন্টারে লাগাচ্ছি, আবার বলেন ফেরত দিয়ে আসতে। যদি আমার ইমার্জেন্সি ঢাকা যাওয়া লাগে তখন আমি পায়ের ব্রেকিং সুইচটা আমার মাস লাগাতে হবে, তখন আমি কি করব।
আপনারা সেম স্টিকারযুক্ত প্রোডাক্ট আমাকে দিচ্ছেন, আমি এখানে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কেমনে বুঝবো, যেখানে এটা আপনার নিজের দোকান। শুরুতে আমি যে ক্লাচ কেবল আর এসকেলেটর কেবলের যে স্টিকারযুক্ত আমি প্রোডাক্ট বাইরে এক দোকান থেকে কিনেছি, ওনারা ঠিক সেম পায়ের ব্রেকিং সুইচ যেটা আমাকে দিল ওটাও সেম স্টিকার। এখানে আমাকে তারা সুজুকি সার্ভিস সেন্টার থেকে যেটা অরিজিনাল দেখালো ওরকম কোনো প্রোডাক্ট আমাকে তারা দেয়নি। আপনারা এখানে ছবি দিয়ে বুঝবেন, এটা আমার হচ্ছে পায়ের ব্রেকিং সুইচের সেম স্টিকার। দেখেন এই দুইটার মধ্যে কোনো তফাৎ নেই। তো এসব বোঝানোর পরে উনি চুপ হয়ে গেল। মেইন ইন্টারেস্টিং পয়েন্ট হলো উনি একটু পরে ওনার অফিস রুমে ডাকলেন, তখন বলে আপনি কেন ভিডিও করতেছেন? উনি এতক্ষণ মনে করলো আমি অভিযোগের ব্যাপারে ভিডিও করতেছি। পরে আমি হেসে বললাম আমি গাড়ির service নিয়ে ব্লগিং ভিডিও করতেছি, আপনি অন্য কিছু ভেবে ক্যামেরা অফ করতে বললেন। পরে ওনারে বিশ্বাস করার জন্য আমি আমার অ্যাকশন ক্যামেরার ভিডিও দেখালাম যে আমি বাসা থেকে ব্লগিংয়ের উদ্দেশ্যে ভিডিও করে আসতেছি। দেন উনি চায়ের আপ্যায়ন করলো। এক পর্যায়ে ওনার সাথে কোলাকুলি হই ভুল বোঝাবুঝি নিয়ে। সাথে পূর্বে কখনো আমি পরিচিত ছিলাম না, এমনিতে মুখ চেনা চিনতাম। তো কথাবার্তা বলার মাধ্যমে বুঝতে পারলাম উনি ভালো মানুষ। পরে মেকানিককে বললাম আমার গাড়িটা service করে দিতে। উনি আমাকে অনেকবার রিকোয়েস্ট করে যে ভিডিওটা আপলোড না দেওয়ার জন্যে। তো আমি আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি ভিডিওটা আপলোড না দিয়ে পারলাম না। আপনার সাথে পার্সোনাল আমার কোনো শত্রুতা আমি নেই, আপনি সুন্দর মতো ব্যবসা করে চলেন। এই ভিডিওটা দেওয়ার মেন একটা কারণ হলো, আপনারা খেয়াল করবেন যে হচ্ছে আমি প্রথমে ক্লাচ কেবল আর এসকেলেটর কেবল যে দোকান থেকে নিয়েছি, সেম স্টিকার যুক্ত তারাই আমাকে পায়ের ব্রেকিং সুইচটা দিল। উনি নিজে মালিক, এটা স্বত্বাধিকারী উনি নিজে। তো আমি এজ এ কাস্টমার কেমনে বুঝবো যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট? তার মধ্যে ওই এসকেলেটর কেবল যেটা, সেটা এসএফএরটা দিয়ে দিয়েছে দেখে আমি service সেন্টার থেকে নিয়ে লাগিয়ে নিলাম। তো ওনাদেরই দোকান, উনি অর্ডার দেই, উনি সবগুলো পার্টসের। তো যেহেতু ছিল না, উনি পরে বলে এটা ডুপ্লিকেট, এটা ফেরত দিয়ে আসেন। তো আমার তো ইমার্জেন্সি, জিনিসটা লাগাতে হবে। তো এই নিয়ে একটু তর্কাতর্কি। আর মেইনটা হচ্ছে উনি মনে করতেছে আমি অভিযোগ নিয়ে ভিডিওটা করতেছি, আসলে কিন্তু ভিডিও করতেছি আমি আমার ব্লগিংয়ের জন্যে, যেহেতু আমার জিনিসগুলো অলরেডি লাগিয়ে দেওয়া হচ্ছে। তো ওই ক্ষেত্রে আমি প্রথমে তর্কে জড়ালাম না। যখন ভিডিও করতেছিলাম তখন উনি মনে করতেছে ওনার অভিযোগ নিয়ে, এই ভুল বোঝাবুঝির কারণে যে হচ্ছে কি এই ঘটনাটা হয়ে গেল আর কি। আমি suzuki কর্মকর্তাদের উদ্দেশ্য বলছি, Cox's Bazar Suzuki service centre after sales service টা অনেক বাজে, কোনো প্রফেশনালিজম নেই। যেখানে cox's Bazar ইয়ামাহা সার্ভিস সেন্টার কত প্রফেশনাল মেনটেন করে চলে। আপনাদের এক্ষেত্রে একটু নজর দেওয়া দরকার। আমি শুরু থেকেই suzuki মডেলের গাড়ি আমার অনেক পছন্দের। আমার প্রথম গাড়ি কেনা বাইকার্স প্যারাডাইস থেকে, যেটা রামপুরায়। এর আগের মডেলটা আমার নেওয়া, এটা হচ্ছে আমার দ্বিতীয় গাড়ি। বাট আফটার সেলস service নিয়ে আমি খুবই হতাশ, এদিকে খেয়াল রাখা দরকার। আজ এতটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পেজটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।